গণভোট কি? যে কোনো একটা সিদ্ধান্ত নেওয়া হবে সকলের, বাংলাদেশের সকল নাগরিকের যারা ভোটার তাদের সিদ্ধান্তের প্রেক্ষিতে। এই যে হ্যাঁ দিবেন নাকি না দিবেন কিভাবে নির্ধারণ করবেন? এখানে ভোটার হিসেবে প্রত্যেকেই উপস্থিত থাকবেন এবং ভোট দেবেন। আপনাদের সিদ্ধান্ত দিয়ে সরকার একটা আইন তৈরি করবে। আগামী ফেব্রুয়ারির 12 তারিখে আমাদের জাতীয় সংসদ নির্বাচন, তাই না? জানেন সবাই? এবারের জাতীয় নির্বাচনে ভোট কয়টা হবে? কয়টা ব্যালট দেওয়া হবে আপনাদেরকে? দুইটা ব্যালট দেওয়া হবে। একটা ব্যালট হচ্ছে সাদা রঙের, সাদা পেজ থাকবে, সেখানে বিভিন্ন মার্কা থাকবে, বিভিন্ন দলের মার্কা থাকবে। তাহলে আপনারা ওই মার্কায় আপনাদের যে এমপি নির্বাচন করবেন, এমপি কে ভোট দিবেন। যে এমপি কে আপনাদের পছন্দ তাকে আপনারা ভোট দেবেন। এটা দেওয়ার পরে আরেকটা ব্যালট থাকবে গোলাপি রঙের। কি রঙের? গোলাপি রঙের থাকবে। ওখানে কি কি মার্কা থাকবে? ওখানে প্রার্থী কারা? দেখেন না, এটা জানানোর জন্যই আমি একটু বাড়তি কথা বলছি। ওখানে মার্কা দুইটা, একটা হচ্ছে হ্যাঁ আর একটা হচ্ছে না। আপনি কোথায় ভোট দিবেন জানেন? এই যে হ্যাঁ দিবেন নাকি না দিবেন কিভাবে নির্ধারণ করবেন? কে কে জানেন এ পর্যন্ত? সামনে যারা বসে আছেন শুনি তো, দেখুন একজন হাত তোলেন যে আমি জানি যে কিভাবে ভোট দিতে হবে। জানেন না। তো সরকার কিন্তু এগুলা প্রচার করছে টিভিতে কিংবা বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে জানানোর চেষ্টা করছে যে এরকম একটা গণভোট আছে, তার নাম হচ্ছে গণভোট।
নামটা লিখে।
গণভোট কি? যে কোনো একটা সিদ্ধান্ত নেওয়া হবে সকলের, বাংলাদেশের সকল নাগরিকের যারা ভোটার তাদের সিদ্ধান্তের প্রেক্ষিতে, তাদের ভোটের প্রেক্ষিতে। এটাই হচ্ছে গণভোট। এখানে কেউ বাদ যাবে না। এখানে ভোটার হিসেবে প্রত্যেকেই উপস্থিত থাকবেন এবং ভোট দেবেন। আপনাদের সিদ্ধান্ত দিয়ে সরকার একটা আইন তৈরি করবে বা সংবিধান পরিবর্তন করবে। বুঝতে পেরেছেন? খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আপনার দেশের বিভিন্ন বিষয় কিভাবে পরিচালিত হবে এটা আপনার সিদ্ধান্ত দ্বারা সরকার নির্ধারণ করবে। আপনাকে সে পরিমাণ ক্ষমতায়িত করা হয়েছে এবং গুরুত্ব দেওয়া হয়েছে। আপনি যদি সেই গুরুত্ব মনে করেন নিজেকে, অবশ্যই এই গণভোটে অংশগ্রহণ করবেন এবং একটা ভোট দিবেন। কিভাবে ভোট দিবেন, কি ভোট আপনি জানেন? নির্বাচনে যেমন এমপি প্রার্থী থাকে, মার্কা থাকে, তাকে আপনারা চিনেন, সেই অনুযায়ী ভোট দেন যার যাকে পছন্দ। কিন্তু এখানে পছন্দ কাকে জানতে হলে আপনার এই ব্যালটের মধ্যে চারটা প্রশ্ন দেওয়া থাকবে। চারটা প্রশ্ন, চারটা প্রশ্ন মানে চারটা প্রশ্ন না, অনেকগুলো ইস্যু আছে, ওখান থেকে বেছে বেছে কিছু কিছু নিয়ে যেগুলা অতীব গুরুত্বপূর্ণ সেগুলাকে কম্পাইল করে চারটা প্রশ্নে রূপান্তর করা হয়েছে। এর বাইরেও অনেকগুলো ইস্যু আছে। আমি দু একটা একটু বলতে চাই আপনাদেরকে, যাতে আপনারা ভোট দেওয়ার বিষয়টা চিন্তা করে ভোট দিতে পারেন। নয়তো আপনারা অন্ধভাবে ভোট দিবেন, কেউ হ্যাঁ দিবেন, কেউ না দিবেন, না বুঝে দিবেন। কিন্তু দরকার হচ্ছে বুঝে ভোট দেওয়া।
নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন এবং অন্যান্য কিছু সাংবিধানিক প্রতিষ্ঠান আছে, সংবিধানে বলা দেওয়া আছে এগুলো, যেটা দেশে কোন কোন কমিশন থাকবে। এই প্রতিষ্ঠানগুলো সকলের নিরপেক্ষতা রেখে গঠন করা হবে এবং জুলাই সনদের প্রেক্ষিতে গঠন করা হবে। জুলাই সনদ কি বলতে পারবেন? 5ই আগস্টের পরে আমাদের যারা গণ অভ্যুত্থানে শহীদ এবং আহত ছিলেন, যারা জুলাই যোদ্ধা ছিলেন, সকলকে একত্রিত করে তাদের মতামতগুলো নিয়ে সকল রাজনৈতিক দলের ঐকমত্য নিয়ে একটি সনদ গঠন করা হয়েছে যে দেশে আগে যা ছিল, যে খারাপ বিষয়গুলো ছিল সেগুলোকে পরিবর্তন দরকার, সংস্কার করা দরকার। এই প্রস্তাবগুলো নিয়ে একটা জুলাই সনদ গঠন করা হয়েছে। আজ আগামীতে এই দেশটা কিভাবে চলবে, কোন কোন আইন দিয়ে চলবে। তো সেখানে দেশকে পরিবর্তনের জন্য অনেকগুলো বিষয় বলা আছে, যে খারাপ বিষয়গুলো পরিবর্তন করে ভালোভাবে কিভাবে দেশ চালানো যায়, আইন তৈরি করা যায়, এই বিষয়গুলো আছে। তো নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার থাকবে এবং অন্যান্য যে কমিশনগুলো আছে এগুলো নিরপেক্ষভাবে সকলের অংশগ্রহণের প্রেক্ষিতে তৈরি করা হবে, যাতে করে তারা আমাদের কোনো একটা গ্রুপকে নিয়ে না ভাবে, সকল জনগণকে নিয়ে ভাবতে পারে। আপনি যদি এটা পক্ষে থাকেন তখন আপনি হ্যাঁ ভোট দিবেন, আপনি যদি পক্ষে না থাকেন না ভোট দিবেন। এটা হচ্ছে সংক্ষিপ্তভাবে বললাম, বললে এটা নিয়ে 1 ঘন্টা বললে শেষ হবে না, আপনাদের এত ধৈর্য থাকবে না। আমাদের সংসদ একটা পরিবর্তন আসবে এই ভোটের মাধ্যমে। বর্তমানে সংসদ আছে 300 জন এমপির মাধ্যমে, তাই না? আমাদের এমপি কতজন নির্বাচিত? 300 জন। আর 50 জন হচ্ছে নারী সদস্য, যারা সংরক্ষিত আসনের মাধ্যমে এই সংসদে বসেন এবং সিদ্ধান্তে অংশগ্রহণ করেন। তো সরকার বলছে বা বর্তমানে যে গণভোট করা হবে এটা বলছে যে এই সংসদটা দুই স্তরে হবে, একটা থাকবে 300 আসনে তো থাকবেই, আবার আরেকটা উচ্চ কক্ষ থাকবে 100 আসন বিশিষ্ট। যে কোনো একটা পলিসি, গুরুত্বপূর্ণ পলিসি যেগুলো, সেগুলো এই নিম্ন কক্ষে, মানে বর্তমানে যে সংসদ আছে এটাতে পাশ তো করবেই, এই পাশ করার পরে আবার উচ্চ কক্ষ যে 100 আসনের আছে ওখানে গিয়ে পাশ হইতে হবে। তাহলে একটা যখন ইস্যু তৈরি করা হবে, একটা আইন তৈরি করা হবে বা পরিবর্তন করা হবে, তখন দুইবার ভেরিফাই করা হবে, এটা দুইবার চিন্তা করা হবে একটা জিনিস নিয়ে, একবার নিম্ন কক্ষে আরেকবার উচ্চ কক্ষে, যাতে করে এই বিষয়টা বা এই আইনটা কোনো একটা গ্রুপের পক্ষে না গিয়ে সকলের মঙ্গলের জন্য হয় এবং একটা শুদ্ধ আইন তৈরি হয়, শুদ্ধ পরিবর্তন তৈরি হয়। এই জন্য আপনি যদি এর পক্ষে থাকেন তাহলে হ্যাঁ ভোট দিবেন, পক্ষে না থাকলে না ভোট দিবেন। আরো অনেকগুলো বিষয় আছে এখানে আপনাদের ব্যালটে লেখা থাকবে, ওখানে গিয়ে আপনি এত পড়ার সময় থাকবে না। আপনি ভোট দিতে যাবেন, আপনার পিছনে আরো 100 জন লাইন দাঁড়িয়ে থাকবে, আপনি যদি দেরি করেন তাহলে সবাই দেরি হয়ে যাবে। এই জন্য কিছু লিফলেট বিতরণ করা হচ্ছে বা কিছু সাইনবোর্ড থাকবে বিভিন্ন জায়গায়, আপনারা পড়বেন এবং আগে সিদ্ধান্ত নিয়ে তারপরে ভোট কেন্দ্রে যাবেন, যাতে আপনার ওই ভোট দিতে গিয়ে দেরি না হয়। এখানে আপনাদের সংসদের নারী এমপি যারা সংরক্ষিত, এর সংখ্যাটা বাড়ানোর বিষয়ে প্রস্তাব করা আছে। এখানে আপনাদের বিভিন্ন ধরনের কমিটি আছে, যে কমিটিগুলো দেশের বিভিন্ন আইনগুলো নিয়ে কাজ করে, বিভিন্ন ইস্যু নিয়ে কাজ করে। সেই কমিটির সদস্যরা আগে হতো সরকার দলীয় লোক। এখন এই যে পরিবর্তন গণভোট, এর মাধ্যমে যদি আপনারা হ্যাঁ দেন, তাহলে ওই কমিটিগুলোতে নিউট্রাল ভাবে করা হবে। বিরোধী দল থেকেও, বিরোধী দল যারা থাকবে তাদের কাছ থেকেও সভাপতি মনোনয়ন করা হবে, যাতে করে কোনো এক পক্ষের সিদ্ধান্তে না চলে যায়, যাতে করে সরকার দল, বিরোধী দল এবং সকল জনগণ প্রত্যেকের পক্ষে ভাবার জন্য লোক থাকে। তাহলে এটা কি ভালো না মন্দ? আমরা চাই যে আমরা সকল নাগরিক প্রত্যন্ত এলাকা সহ আমাদের নিয়ে যেন সরকার ভাবে। তো যদি সরকার নিজেদের লোক নিয়ে ভাবে, তাহলে কিন্তু আমরা আমাদের পর্যন্ত সুবিধাগুলো পাই না। এই জন্য আমরা চাই আমাদের নিয়ে সরকার ভাবুক, একদম সংসদীয় কার্যালয় থেকে শুরু করে নিম্ন স্তর পর্যন্ত সবাই যেন আপনাদের নিয়ে কাজ করে। এখানে বিচার বিভাগের স্বাধীনতার বিষয়ে বলা আছে, এখানে প্রধানমন্ত্রীর মেয়াদের কথা বলা আছে, যে প্রধানমন্ত্রী যিনি হবেন উনি সর্বোচ্চ 10 বছর পর্যন্তই থাকতে পারবেন। তিনবার, চারবার, পাঁচবার একজনই প্রধানমন্ত্রী হচ্ছেন, এ বিষয়টা না রাখার জন্য এখানে বলা আছে। প্রধানমন্ত্রীর মেয়াদের বিষয়টা যেমন বলা আছে, রাষ্ট্রপতির ক্ষমতার বিষয়ে বলা আছে, যেমন মহামান্য রাষ্ট্রপতি কোনো একজন ফাঁসির আসামিকে চাইলে মানবিক খাতিরে ছেড়ে দিতে পারেন। এ বিষয়টাকে এখানে গুরুত্বের সাথে দেখা হয়েছে যে উনি একা চাইলেই হবে না, এখানে আরো কারোর কারোর মতামত প্রয়োজন আছে, এ বিষয়টা সেট করা আছে। তো এরকম সহ আরো প্রায় অনেকগুলো ইস্যু ওখানে দেওয়া আছে, যেগুলো আমাদের গতানুগতিক যে ধারা ছিল সরকার পরিচালনা করার জন্য, এগুলোর পরিবর্তনের জন্য, সংস্কার করার জন্য বলা আছে। তো এই বিষয়গুলো তখনই কার্যকর হবে যদি আপনারা হ্যাঁ ভোট দেন, আর আপনারা যদি না ভোট দেন, সেই প্রস্তাবগুলো বাতিল হয়ে যাবে, আবার পূর্বের ধারায় ফিরে যাবে, আগে যেভাবে চলছিল সেভাবেই দেশ চলবে। তো এই বিষয়গুলো ভেবে আপনারা গণভোটে অংশগ্রহণ করবেন। গণভোটের বিষয়টা প্রচার করা দায়িত্ব ছিল আমাদের সকলের প্রতি, কর্মচারীদের প্রতি, এমনকি সকল রাজনৈতিক দলের প্রতিও আহ্বান করা আছে। সে প্রেক্ষিতে আমি আপনার বিষয়গুলো বললাম, যেন আপনাদের এই ভোটটা প্রদান করতে এবং আপনার অধিকারটা প্রয়োগ করতে সুবিধা হয়।